এই মাঠে যদি আমরা খেলতে আসি, এই যে আমার পিছে এখন কি যাবে ট্রেন।
আল্লাহ আমার প্রতি সহায় আছে জন্যই আমি মাঝে মাঝে লাইভ পাই, এটা আমার জন্য খুবই লাকি।
কিন্তু তিনটা উইকেট পেয়েছি ভাই, হ্যাটট্রিক মারছি। বলারদের কিন্তু ভাত মারার জন্য Tanjeed Hassan চলে আসছে আপনাদের মাঝে।
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন ঈশ্বরদী আবাহনী বাংলাদেশের অনেক জায়গায় খেলতে যায় এবং অনেক টিম ঈশ্বরদীতে খেলতে আসে। ঠিক তেমনই আজকে সুদূর পাবনা জেলার একদম শেষ পাতা কাশীনাথপুর থেকে আমাদের ঈশ্বরদীতে খেলতে আসতেছে। তো এখন আমার এখান থেকে যাইতে হবে রূপপুরে, কারণ ভাইরা রূপপুরে ল্যান্ড করবে। তো ভাইরা যেহেতু ল্যান্ড করবে সেখানে তো আমার উপস্থিত থাকতে হবে। আর দেখতেছেন আমাদের দোকানের কাজ চলতেছে। সুখবরটা আপনাদের দিয়ে দিই, আমাদের দোকান কিন্তু খুব জলদি স্পোর্টস এর দোকান হচ্ছে, অর্থাৎ আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কোনো জিনিস যদি অর্ডার করেন স্পোর্টসে, আপনাদের দুয়ারে পৌঁছে যাবে। তো দেখা হবে রূপপুরে।
আমি রূপপুরে পৌঁছানোর আগে দেখি ভাইরা একদম হাইস নিয়ে চলে আসছে আমার আগে। তো ভাইরা অনেক ফাস্ট, আমি একটু লেট, আপনারা সবাই জানেন। তো ভাইদের বললাম, ভাই সকালে তো খান নাই, চলেন আমরা একসাথে নাস্তা করি। ভাইদের পাশে একটা হোটেল ছিল, সেখানে নিয়ে গেলাম এবং একসাথে আমরা নাস্তা করলাম।
তো দেখতে পাচ্ছেন হৃদয় ভাই দুইটা পরোটা শেষ করে আরো এক দুটো পরোটা।
ভাই শোনো, জীবনে সব স্যাক্রিফাইস করবো, খাওয়ার কাছে স্যাক্রিফাইস করবো না। এখন খাওয়া শেষ করে ভাইদের নিয়ে মাঠে যাবো আমি।
নাস্তা করা শেষে ভাইদের বললাম যে ভাই ওই যে সামনেই মাঠ, তো আপনারা আগান, আমরাও আগাচ্ছি। তো ভাইদের এখন মাঠে নিয়ে যাব।
তো খাওয়া দাওয়া শেষ করে ভাইরা কিন্তু মাঠে ঢুকতেছে, তার মধ্যে আমি মাঠের একদম মাঝখানে আছি। আর এই মাঠটা হলো NPCBL বা বাইক মাঠ বা পারমাণবিক কেন্দ্র মাঠ, মানে যেটা আপনার খুশি বলতে পারেন। তো আজকে কিন্তু একটা দারুণ জাঁকজমক ম্যাচ হবে, ঈশ্বরদী বনাম কাশীনাথপুর। তো দেখার বিষয় যে ঈশ্বরদী টুপি পরে নাকি কাশীনাথপুর টুপি পরে। আসলে এই ডায়লগটা আমি দেই কারণ অনেকেরই পছন্দ টুপি পরাটা, যেটা বাংলাদেশের ট্রেন্ডিং হয়ে গেছে। বেটা তুই আয়, তোকে টুপি পরাবো। তো আমাদের কার কার টুপি পরাতে চান বলবেন। আর আপনারা যারা যাদের দেখতেছেন না আমার ভিডিও, আপনারা আসেন, সাহস থাকলে আপনাদের টুপি পরাবো। ছোটবেলায় আমরা যখন ভাত খাইতাম, আম্মুরা ট্রেনের শব্দ দেখে আমাদের ভাত খাওয়াইতো। সেখানে আমরা খেলবো আর ট্রেন দেখবো, এটাই মজা এই মাঠে। তো বর্তমানে আমার সাথে যে মানুষটা দেখতেছেন রানা ভাই, তো মূলত রানা ভাই একদম কাশীনাথপুর থেকে আসছে, আমাদের পাবনা জেলার প্রায় শেষ মাথা থেকে। তো আসলে আজকে একটা ফ্রেন্ডলি দারুণ একটা ম্যাচ হবে। তো রানা ভাই কেমন কি মনে করতেছেন আজকে?
মোটামুটি দেখা যাক, খেলতে আসছি, মানে সব থেকে বড় কথা হচ্ছে যে একসাথে খেলবো, জয় পরাজয় সেটার হিসাব হচ্ছে পরে, সবাই যার যার জায়গা থেকে খেলবো, এনজয় করবো, এটাই।
ইনশাআল্লাহ। আর জয় পরাজয় তো থাকবে, কেউ তো আর হারার জন্য আসে সে কাঙ্ক্ষিত টস পর্ব অনুষ্ঠিত হবে।
হ্যাঁ সেটাই, না না।
তো টস পর্ব করতে করতে রানা ভাই একটা কথা বললো যে আজকে একটা ভাই মিসিং, সাজিদ ভাই, যে আসলে আসতে পারেনি, সে আমার অনেক বড় ভক্ত। তো ভাইয়া লাভ you, এ ভাই পাশে থাকবো। আর আজকে যেহেতু তুমি আসো, আমি জানি তোমার মন আমাদের সাথে, তাই তোমার মন রাখার জন্য ভাইদের হারাই দেবো। ভাই তুলো শাপলার ম্যান। হ্যাঁ আমি তো আমি হারিয়ে যাবো না যদিও।
আচ্ছা তোলেন তোলেন, সমস্যা,
শাপলা আর ম্যান। হ্যাঁ
ম্যান
অন the toss আপনারা দিচ্ছেন। ঠিক আছে। তো আসলে আমাদের ইচ্ছা ছিল আজকের এই ওয়েদার এবং যে উইকেট হয়ে আছে উইকেটে আমরা ব্যাট করতে চাইছিলাম, কারণ এই উইকেটে ভালো রান হয়, মোটামুটি 15-20 ওভারে অনেক রান হয়। তো ভাবছিলাম যে আজকে আমাদের দুইটা তিনটা প্লেয়ারে 100 মারাবো। তো যাক, ভাইরা যেহেতু টস জিতছে, সে ব্যাটিং এর সিদ্ধান্ত নিচ্ছে। খেলাটা হবে 15 ওভার, 5টা বলার থাকবে।
ঈশ্বরদী আবাহনী কিন্তু ফিল্ডিং এর উদ্দেশ্যে মাঠে নামে এবং মাঠে নেমে তারা কিন্তু পরিকল্পনা সাজায় যে কিভাবে আজকের ম্যাচটা জয় আনা যায়।
বয়স জয় কি হবে?
কাশীনাথপুর থেকে কিন্তু দুই ওপেনিং ব্যাটসম্যান নেমে গিয়েছে, এখনই কিন্তু খেলা শুরু হবে।
বল হাতে মামুন, ব্যাটসম্যান আতিক প্রস্তুত, প্রথম বল সুন্দর করে ঠেলে দিল, এরই সাথে লুকোচুরি করে একটি রান। আচ্ছা, আপনাদের ক্রিকেট খেলতে কেমন লাগে অবশ্যই জানাবেন। বল হাতে কি হলো, আসলে এটা ওয়াইড নাকি নো? আম্পায়ার জানাইছে এটা নো, কিন্তু আমাদের রুলস হিসাবে এটা কিন্তু ওয়াইড এবং ওয়ান বাউন্স, অর্থাৎ পরেরটা যদি হয় তখনকার নো হবে। আপনারা কোন নিয়মে খেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওভারের শেষ বল করতে প্রস্তুত মামুন ব্যাটসম্যান, এদিকে সুন্দর একটি কাট, এর সাথে ফিল্ডারকে ফাঁকি দিয়ে লুকোচুরি করে একটি রান। বল হাতে সেই অপি, এদিকে ব্যাটসম্যান আতিক জোরে হাঁকিয়েছিল, পরাস্ত আতিক। আবারও সেই অপি দুর্দান্ত বল করে যাচ্ছে, এদিকে ব্যাটসম্যান সুন্দর একটি স্কোয়ার কাট, ফিল্ডারের মাথার উপর দিয়ে সীমানা দড়ি পার। বল হাতে মামুন প্রস্তুত, ব্যাটসম্যান আতিক প্রস্তুত, দুর্দান্ত একটি বল, আবারও সেই মামুন, এদিকে আতিক আরো একটি দুর্দান্ত বল, সীমানা প্রান্তে থেকে সেই মামুন, এবার কিন্তু বাজে বল, পুল খেলে বল একদম কিন্তু হারাই ফেলেছে আতিক। 3 ওভার চলতেছে, রান কিন্তু খুব একটা হয়নি। এদিকে নো বিমার মেরেছে, এদিকে কিপারও ধরতে পারেনি, রান আউটের সম্ভাবনা, এদিকে একটুর জন্য বেঁচে গেল। সেই মামুন প্রস্তুত, ফ্রি বল জোরে হাঁকিয়েছিল, দারুণ একটি বল দিয়ে ওভার শেষ করলো মামুন। 3 ওভারে 24 রান। ব্যাটসম্যান অপিকে বল একদম সীমানার অনেক দূরে পাঠিয়ে দিল আতিক, দুর্দান্ত একটি ছক্কা। আপনাদের টিমে বেশি ছক্কা হাঁকায় কে? ব্যাটসম্যান আতিক এবার কিন্তু সরে লড়ে চড়ে কিন্তু বিশাল একটি ছক্কা হাঁকিয়ে দিল বলার অপিকে। দুই দুটি ছক্কা খেয়েছে অপি। এদিকে ব্যাকহ্যান্ড মেরেছে, বাজে ছিল, এদিকে ফিল্ডার দৌড়াচ্ছে, আউটফিল্ড খারাপে কিন্তু একটি না দুটি রান দেখার বিষয়। এদিকে লুকো চুরি করে দুটি রান হয়ে গেল। এখন বলেন আপনারা কে কোথা থেকে খেলা দেখতেছেন? এদিকে একটুর জন্য বেঁচে গেল আতিক, এদিকে আসিফ ভাই দুর্দান্ত একটি ফিল্ডিং। 4 ওভার শেষ 40 রান। বোলিং এ বেলাল, ব্যাটসম্যান পুল খেলেছে, সীমানা দড়ি কি পার বলা যাচ্ছে না, এদিকে সীমানা দড়ি পার। আবার ব্যাটসম্যান প্রস্তুত, বেলাল প্রস্তুত, এবার কিন্তু বেলালের বল বুঝতেই পারেনি, দারুণ একটি বল। এবার বল হাতে প্রস্তুত আসিফ ভাই, ব্যাটসম্যান প্রস্তুত, বাজে ছিল, পুল খেলে বল সীমানা পার করে দিয়েছে। আবারও সেই আসিফ ভাই প্রস্তুত, এবার কিন্তু দুর্দান্ত কামব্যাক, দুর্দান্ত বল দে। আবার সে আসিফ ভাই প্রস্তুত, এবার কিন্তু আরো একটি দুর্দান্ত বল। দেখতে দেখতে 6 ওভারের খেলা শেষ। ব্যাটসম্যান বেলালকে একদম পুল মেরে হারিয়ে দিল আতিক, দুর্দান্ত খেলে যাচ্ছে ব্যাটসম্যান আতিক। আবার প্রস্তুত আতিক, ব্যাটসম্যান প্রস্তুত, এবার কিন্তু বেলালের কাটার বুঝতে পারেনি। ব্যাটসম্যান বলতেছে এ কি করলো বেচারা, এবার কিন্তু পুল নো ভুল ইউ ছক্কা। বলাতে সে আসিফ ভাই আগের ওভারটা ভালো করেছিল, এবার কিন্তু কাটারে পরাস্ত আতিক। এদিকে রানারের সম্ভাবনা একটুর জন্য বেঁচে গেল। আমাদের ঈশ্বরদীর হিরো আসিফ ভাই প্রস্তুত, ব্যাটসম্যান সাগর প্রস্তুত। এদিকে ও আমাদের মাঝে সেই ধোনিকে দেখা গেল, দারুণ একটি স্টাম্পিং করে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল ব্যাটসম্যানকে। বলাতে আসিফ ভাই, এদিকে আসিফ ভাইয়ের বল বুঝতে পারেনি মাহফুজ। বলাতে প্রস্তুত সাবিদ, ব্যাটসম্যান সেই আতিক দুর্দান্ত খেলে যাচ্ছে, এইবার আর হলো না, ক্যাচ তুলে দিল কিপারের কাছে, টাটা বাই বাই আতিক। আবারও বল হাতে সাবিদ, ব্যাটসম্যান ক্যাপ্টেন রানা জোরে হাঁকানোর চেষ্টা, ব্যাটে বলে সেভাবে হয়নি, এরই সাথে একটি রানই পাচ্ছে। বল হাতে সাবিদ প্রস্তুত, এবার কিন্তু মাহফুজ পুল মেরেছে, সুন্দর করে ছক্কা হাঁকিয়ে দিল। এই মাহফুজ কিন্তু অনেক দুর্দান্ত খেলে থাকে। এদিকে ব্যাটের সামনে পেয়েছিল, ক্যাচ নাকি ছক্কা বলা যাচ্ছে না। এদিকে সাবিত দুর্দান্ত ট্রাই করেছিল কিন্তু ছক্কা হয়ে গেছে। বলাতে প্রস্তুত সেই মাহফুজ, এদিকে আবারও ব্যাটের সামনে পেয়েছে। এদিকে তানজিদ প্রস্তুত, ক্যাচ নাকি ছক্কা বলা যাচ্ছে না। এদিকে তানজিদের মাথার উপর দিয়ে ছক্কা। বলাতে প্রস্তুত সাবিত, ফুল টাচ বল, ক্যাচের সম্ভাবনা, বাজে বল ক্যাচ তুলে আউট যদি হয় কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। মাহফুজ তুমি কমেন্ট করো ভাই কেমন লাগছিল। বলাতে প্রস্তুত সাবিত, দুই দুটি উইকেট কিন্তু পেয়েছে সাবিত, দুর্দান্ত একটি বল। আবারও সেই সাবিত প্রস্তুত, অনেক দারুণ বল করে যাচ্ছে। এবার কিন্তু এক্সট্রা বাউন্স মেরেছে, আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিল হোয়াইট বল। রান মোটামুটি হয়েছে, ব্যাট হাতে প্রস্তুত রানা, বোলিং এ সাবিত, এদিকে জোরে হাঁকিয়েছে, ক্যাচের সম্ভাবনা, হৃদয়ের হাতে ক্যাচ, ক্যাচ ধরে কি ডাইভ মারলো হৃদয়। তানজিদ বোলিং এ এসে সেই সেলিব্রেশন, আসলে তানজিদ উইকেট পেয়েছে। আবার বল হাতে প্রস্তুত তানজিদ, ব্যাটসম্যান প্রস্তুত, এদিকে হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা, আসিফ ভাই ক্যাচ ধরে নিল। ব্যাক টু ব্যাক দুই দুটি উইকেট পেয়ে গেল তানজিদ। তানজিদ তো মনে হয় বলারদের ভাতই মেরে দিবে। হ্যাটট্রিক বল হাতে প্রস্তুত তানজিদ, তানজিদ কি তার জীবনের প্রথম হ্যাটট্রিক করতে পারবে? এদিকে স্টাম্প উড়িয়ে দিল। ও মাই গড, তানজিদের সেলিব্রেশনে তানজিদই পাগল হয়ে গেছে, কারণ এটা আসলে তানজিদের জন্য একটা স্বপ্নের ব্যাপার, কারণ জীবনের প্রথম সে হ্যাটট্রিক মারলো। আর মাত্র 3টি বলের খেলা আছে। ব্যাটসম্যান সুন্দর করে বলল, তানজিদ বাবা তোমার বল চলে না, এই নাও ছক্কা। ওভারে শেষ বল দেখি তানজিদ কি করতে পারে। শেষ ভালো তো সব ভালো, শেষ তো কাশীনাথপুরের ভালো হলো। তানজিদ কিন্তু আর উইকেট পেল না, ছক্কা খেলো।
তো কথা হলো যে দেখতে দেখতে 15 ওভার খেলা শেষ, আর 15 ওভারে তারা সংগ্রহ করলো 156 রান। আসলে এই মাঠে 15 ওভারে 180-90 হলে একটা হিউজ রান হয়, বাট এই মাঠে 156 খুব একটা রান না, বাট ফাইটিং রান। আসলে ভাই আমি বোলিং আসি না কি করে জানেন, এই যে আমি আসলে বলারদের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে। তো আমি চাই না যে আমার টিমের প্লেয়ারদের ক্যারিয়ার ধ্বংস হোক। আসলে আমি তো একটা টিম ম্যানেজার প্লেয়ার, সো আমি জানি প্লেয়ারদের ভাত মারা আমার জন্য সম্ভব হবে না, তো তাদেরকে আমি ছেড়ে দিচ্ছি। আপনারা কি বলেন, আমি কি কন্টিনিউ করে তার ভাত মারবো?
156 রানের টার্গেটে ব্যাট হাতে মাঠে নামলো হৃদয় এবং সোহান কাকা। তো অনেকদিন পর সোহান কাকাকে কিন্তু আপনারা মাঠে পাচ্ছেন। তো প্রথম বলে ছক্কা দিয়ে সে রিলস সোহান কাকা কিন্তু শুরু করলো তার ক্যারিয়ারের আবার নতুন যাত্রা। এদিকে দারুণ একটা ঠেকিয়ে দিয়ে কিন্তু আরো একটি রান স্ট্রাইকের পরিবর্তন। বল হাতে মাহফুজ, ব্যাটসম্যান হৃদয়, সুন্দর, অনেক সুন্দর একটি ছক্কা, বলার মাহফুজ পায়নি রক্ষা। জিততে হলে প্রতি ওভারে 15 করে করতে হবে। ব্যাটসম্যান সোহান কাকা পুল, নো ভুল, আম্পায়ার তানজিদ জানিয়ে দিল এটা নো বল। ফ্রিট বলটাকে কাজে লাগাতে পারবে ব্যাটসম্যান সোহান, কাজে লাগাবে মানে কাজে লাগায় ছক্কা হাঁকালো ব্যাটসম্যান সোহান কাকা। আবার ব্যাট হাতে প্রস্তুত হৃদয়, সুন্দর একটি স্কোয়ার কাট, সীমানা দড়ি পার, আরো একটি চার। ব্যাট হাতে প্রস্তুত হৃদয়, বোলিং এ সাজেদুল, পুল খেলেছে, ক্যাচের সম্ভাবনা, এবার ক্যাচ মিস করে ফেললো ব্যাটসম্যান হৃদয়ের। ক্যাচ মিস তো ম্যাচ মিস। ব্যাটসম্যান সোহান কাকা এদিকে হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা, এইবার আর মিস করেনি বাবা, এবার তুমি টাটা বাই বাই সোহান কাকা। 2 ওভারে 36 রান 1 উইকেটের বিনিময়ে ব্যাটসম্যান হৃদয় পুল খেলেছে, ভুল হয়নি, হিউজ ছক্কা।
বল হাতে প্রস্তুত ব্যাটসম্যান রিয়াদ প্রস্তুত হয়ে কি করতে পারে, ফুল টাচ বল আলতো করে ঠেলে দিয়ে লুকোচুরি করে একটি রান। খুবই মারকুটে ডেঞ্জারাস ব্যাটসম্যানের হৃদয়, দেখে কি করতে পারে, পুল খেলতে চেয়েছিল, ব্যর্থ, এর সাথে ডট বল। বল হাতে প্রস্তুত আতিক, ব্যাটসম্যান রিয়াদ সুন্দর একটি ফ্লিক করেছিল, ক্যাচের সম্ভাবনা, ফিল্ডার দৌড়াচ্ছে এদিকে, দুর্দান্ত একটি ক্যাচ, এর সাথে কিন্তু Riyad tata bye bye. Bat হাতে নেমেছে তানজিদ, দেখে কি করতে পারে, প্রথম বল জোরে হাঁকিয়েছিল, দুর্ঘটনা ঘটে যেতে পারে, তানজিদ টাটা বাই বাই হয়ে গেল, নিজে হ্যাটট্রিক মেরেছিল, দেখ বাবা কেমন লাগে লোকের উইকেট নিলে। ব্যাট হাতে নেমেছে জুয়েল ভাই, সুন্দর একটি স্ট্রেট ড্রাইভ, ফিল্ডার দৌড়াচ্ছে, কোনো লাভ হয়নি, 4টি রান। ব্যাট হাতে প্রস্তুত আবারও জুয়েল, দেখে কি করতে পারে, ব্যাটের সামনে দিয়েছে, মার হবে না তা কি হতে পারে, হিউজ ছক্কা। আর 60 বলে 92 লাগবে, ব্যাটসম্যান হৃদয় পরাস্ত, দুর্দান্ত একটি বল ছিল। বল হাতে আতিক, ব্যাটসম্যান হৃদয় প্রস্তুত, ফুল টাচ পেয়েছে, নো বল, হিউজ ছক্কা। এই হৃদয়ের ক্যাচ মিস হয়েছিল, ব্যাটসম্যান জুয়েল ভাই প্রস্তুত, এবার কিন্তু ব্যাট বলে করতে পারেনি। বল হাতে মাহফুজ, ব্যাটসম্যান হৃদয় লড়ে চড়ে স্কোয়ার কাট, ফিল্ডারকে ফাঁকি দিয়ে সীমানা দড়ি পার। আবারও ব্যাট হাতে প্রস্তুত, এদিকে জুয়েল ভাই সুন্দর একটি স্ট্রেট ড্রাইভ, লফটেড ছক্কা, বলার পায়নি রক্ষা। বল হাতে প্রস্তুত সাজেদুল, ব্যাট হাতে প্রস্তুত হৃদয়, দেখে কি করতে পারে, কি আর করবে, সে তো ছক্কায় হাঁকাবে, কারণ হৃদয়ের মায়েরই হলো ছক্কা। ক্যাচ মিস করার পরে যদি ওই ব্যাটসম্যান ভালো খেলে তাহলে কিন্তু খুব কষ্ট লাগে। এদিকে আরো একটি ছক্কা, বলার কিন্তু সাজেদুল পায়নি রক্ষা। কেমন লাগে আসলে বিপরীত টিমরাই বুঝতেছে। এদিকে সুন্দর একটি স্কোয়ার কাট, সীমানা দড়ি পার, আরো একটি চার। হৃদয় কিন্তু খুবই অসাধারণ খেলে যাচ্ছে। এদিকে আবারও স্কোয়ার কাট, নো ফিল্ডার, ফিল্ডারের মাথার উপরে ছক্কা। হৃদয় কিন্তু অলরেডি 4-4টা ছক্কা হাঁকিয়েছে, এবার কিন্তু পঞ্চম ছক্কা এই ওভারে, দুর্দান্ত খেলে যাচ্ছে হৃদয়। বলাতে মাহফুজ প্রস্তুত, ব্যাটসম্যান হৃদয়, দেখার মতো একটি ছক্কা। একটি লাইভ পাওয়ার পরে যে ছক্কা ঝড় থামছেই না, এদিকে আরো একটি ছক্কা, বলার মাহফুজ পায়নি রক্ষা। আজকে বলাররা কিন্তু রক্ষা পাবে না, ব্যাটসম্যান হৃদয় কিন্তু 50 রান করে ফেললো। বলাতে প্রস্তুত মাহফুজ, ডাউন the উইকেটে এসেছিল, এদিকে ফিল্ডারকে ফাঁকি দিয়ে সীমানা ছুঁয়ে নিল, আরো একটি চার। বলাতে প্রস্তুত মাহফুজ, দেখি কি করতে পারে, এদিকে সুন্দর একটি ড্রাইভ, কাভার অঞ্চল দিয়ে চার। এদিকে জুয়েল ভাই সুন্দর একটি ঠেকিয়ে দিল, কিন্তু ফিল্ডার না থাকাতে চার হলো। এরই সাথে কিন্তু ঈশ্বরদী আবাহনী মাত্র 9 ওভার 2 বলে জিতে গেল।
তো আসলে দারুণ একটা ম্যাচ হলো, দেখলেন যে আমরা 10 ওভার মধ্যে জিতে গেছি। তো ভাই কি মনে হলো এত বাজে পারফর্ম করার কারণ?
আসলে আমাদের প্লেয়াররা এই মাঠে নতুন এখানে, আর এই বলের সাথে আমরা অভ্যস্ত না।
আপনার কি বল দেখলেন?
আমরা হচ্ছে পিওর যে টেনিস বল ওইটা দিই, এই বলের সাথে, হ্যাঁ, এই জন্যই আমাদের বলারদের একটু সমস্যা হয়েছে।
ও আচ্ছা, আমাদের এখানে আবার ডানলপ বল,
আর তারপরে মাঠ নতুন, আমাদের প্লেয়াররাও সবাই নতুন, উঠতি বয়স প্লেয়ার, আস্তে আস্তে খেলতে খেলতে ইনশাল্লাহ ভালো হবে।
ঠিক আছে, অবশ্যই ভালো লাগলো কাশীনাথপুরের সাথে পরিচয় হয়েছে, ইনশাল্লাহ আপনাদের এলাকায় আসতেছি।
ঠিক আছে ভাই, আর ইনশাল্লাহ।
তো কথা হলো যে আমার পাশে একটা মানুষ আছে, যে মানুষটা আমার ভিডিও দেখে, সে হলো আনবিকে চাকরি করে এবং শুনছে আমাদের এখানে খেলাতে সে আসছে।
ভাই, আপনার ভিডিও অনেক ভালো লাগে। আমিও ঈশ্বরদীর ছেলে, তো আমাদের ঈশ্বরদীর থেকে যে ভাই আপনি ক্রিকেট খেলা থেকে তুলে ধরছেন, এটা আমাদের কাছে অনেক ভালো লাগছে। এবং ক্রিকেট প্রেমী যারা আছে তারা আপনার ভিডিও দেখে এবং আপনার খেলাগুলো দেখে আরো আকর্ষণ পাবে, খেলার প্রতি আরো মনোযোগ হবে। বর্তমান জেনারেশনে সবাই মাদকাসক্তের উপরে বেশি আসক্ত থাকে, তার মধ্যে খেলাধুলা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের খেলাধুলা করাটা উচিত। তো আশা করি ভাই আপনি আরো দূরে এগিয়ে যান এবং আপনাদের মাধ্যমে আমরা এবং আমাদের ছোট ভাই বোনগুলো যাতে ক্রিকেট খেলা থেকে আরো এগিয়ে যায় যেতে পারে।
দোয়া রাখবেন, দোয়া রাখবেন, দোয়া রাখবেন ভাই।
জি ভাই, ইনশাল্লাহ দোয়া রাখবো।
তো আজকের ম্যাচের হিরো আমার ভাই 90+ রান করছে। ভাই এত ভালো খেলিস কেমনে ভাই?
আসলে সবই আল্লাহ তাআলার ইচ্ছা। আমি যখন আজকে প্রথমে নামলাম, তো নামার শুরুতে দু একটা ছয় মারার পর একটা লাইভ পাইছিলাম। তো আল্লাহ আমার প্রতি সহায় আছে জন্যই আমি মাঝে মাঝে লাইভ পাই, এটা আমার জন্য খুবই লাকি। তো চেষ্টা করতেছিলাম লাইভ পাওয়ার পরে, মানে যখন ব্যাটিং লাইভ পাই তখন ওর বুকের পাটা অলরেডি বাইরে যায়। তো আমিও চেষ্টা করছিলাম যে আউট তো হয়ে গেছে, এবার যা আমারও সব ছয়, তো মারছি লাগছে, সবই আল্লাহর ইচ্ছা।
আচ্ছা ভাই, আমি তো খালি খারাপ খেলি, আমার তো একটু দোয়া টোয়া দিয়ে চাই যে একটু খেলতে পারি।
ভাই তো নামার সময় বললাম বল আসতে আসতেছে।
তো যাই হোক, আমি সামনের বার হৃদয়ের আমরা দুই ভাই মিলে দুর্দান্ত খেলবো, এটা আপনাদের প্রমিস করতেছি। জান প্রাণ দিয়ে হলো প্র্যাকটিস করে ভালো খেলবো আপনাদের জন্য। দেখতেছেন মাঠ পুরো ফাঁকা, এদিককার হলো প্লেয়ার সব ফাঁকা। আর আজকের ম্যাচ এখানে শেষ। আমরা অনেকদিন পর জিতছি এবং হাসি মুখ নিয়ে আমরা কিন্তু বাসার দিকে যাইতে পারতেছি। বলছিলাম যে আজকে কে কাকে টুপি পরাবে, তো কাশীনাথপুরকে আমরা টুপি পরাইছি। তো আপনারা কারা কারা আমাদের টুপি পরাতে চান বা আমাদের থেকে কারা কারা টুপি পরতে চান অবশ্যই আপনারা বলবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.